আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহের আফরোজ শাওন গ্রেপ্তার। কে মেহের আফরোজ শাওন? সে আওয়ামী লীগ ফ্যাসিবাদের স্বঘোষিত একজন দালাল দোসর। সে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক এই হাসিব নজরুলের নাকি সে হয় সৎ নাকি শাশুড়ি হয়। এই শাশুড়ি হওয়ার কারণেই এই ফ্যাসিবাদের দোসরদেরকে এখনও কিছু বলা যাচ্ছে না, কিছু করা যাচ্ছে না, শুধুমাত্র হাসিব নজরুলের কারণে। তো রিসেন্টলি আমরা দেখেছি গত কয়েকদিন ধরে এই যে ধানমন্ডির বাড়ি অথবা এই যে খুনি হাসিনার যে বক্তব্য, এটাকে কেন্দ্র করে শাওন অনেক ধরনের বক্তব্য দিচ্ছে, পত্রিকায় তাকে নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, সে বিভিন্ন রকমের উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে যেগুলো ফ্যাসিবাদের পক্ষে চলে যায় এবং জুলাই আগস্টের বিপ্লবী যারা ছিল ছাত্র জনতা তাদের বিরুদ্ধে চলে যায়। তো তার উপরে প্রচুর পরিমাণ ক্ষিপ্ত দেশের ছাত্র জনতা। যদি তাকে পায় তাহলে আপনারা দেখেছেন ধানমন্ডিতে কয়েকটা মেয়ে এসেছিল, কয়েকটা আপা এসেছিল যারা বলেছিল যে আপার বাড়ি ভাঙবেন না। এই ধরনের বক্তব্য দেওয়ার পরে কিন্তু তাদেরকে গণপিটুনি দেওয়া হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে, তারপর তাদেরকে ওইখান থেকে বের করে দেওয়া হয়েছে। তো এরকমের তো শাওনেরও এরকমের একটা পালা আসবে, সময় আসবে, গণপিটুনি খাবে ছাত্র জনতার হাতে, ঠিক আছে। তো যাই হোক, গণপিটুনি খাওয়ার আগে সে গ্রেপ্তার হয়ে গিয়েছে। গ্রেপ্তার কেন হয়েছে, কী কারণ হয়েছে, বিস্তারিত একটু আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করবেন এবং ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করে হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। ডিবি তাকে কেন গ্রেপ্তার করেছে? ডিবির অতিরিক্ত কমিশনার ডিবি বলেছেন, রেজাউল করিম মল্লিক ঢাকা পোস্টকে বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আজ রাতে গ্রেপ্তার করা হয়েছে শাওনকে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা। মূলত সে রাষ্ট্রীয় ষড়যন্ত্রেই লিপ্ত রয়েছে। এদিকে আজ সন্ধ্যায় মেহের আফরোজ শাওনের জামালপুর সদর উপজেলা নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে জানা গেছে। সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়। এই ধারাবাহিকতায় স্থানীয় বিক্ষুব্ধ ছাত্র জনতা তার পারিবারিক, রাজনৈতিক ও সম্পৃক্ততার বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করে এই বাড়িটি আগুন ধরিয়ে দেয়। দেখেন, সে রিসেন্টলি এই হাসিব নজরুলের কারণে, তার শাশুড়ি হওয়ার কারণেই সে কিন্তু একের পর এক এই বাংলাদেশে মানে খুনি হাসিনা ফ্যাসিবাদের পক্ষে সে বক্তব্য দিয়ে যাচ্ছে একের পর এক, এবং ছাত্র জনতার বিরুদ্ধে সে বক্তব্য দিচ্ছে। তো এটা শুধুমাত্র হাসিব নজরুল কারণেই সে ছাড় পেয়ে যাচ্ছে। অর্থাৎ এই হাসিব নজরুলকেও যদি উপদেষ্টা থেকে বাদ দিতে হয় সেটা ছাত্র জনতা করবে, কিন্তু এই ফ্যাসিবাদের দোসরদের কোনো কথাবার্তা বাংলা মাটিতে চলতে দেওয়া হবে না। তাদের পক্ষে কথা বলবে আর আরামায়েশে সে থাকবে, এটা হতে পারে না। এর জন্য এত হাজার হাজার মানুষ জীবন দেয় নাই। অতএব শাওনকে একেবারে রাষ্ট্রীয় যে ষড়যন্ত্রের মামলায় তাকে গ্রেপ্তার করা হচ্ছে এবং সুনির্দিষ্ট মামলায় তাকে গ্রেপ্তার করে আদালতে ওঠানো হবে এবং তার শাস্তি নিশ্চিত করতে হবে। না হলে ও যদি বাইরে থাকে তাহলে কিন্তু এই ছাত্র জনতার কাছে মাইর খেয়ে কিন্তু সে মরে যাবে। অর্থাৎ তার তার এখন নিরাপদ স্থান হচ্ছে জেলখানা। জেলখানায় থাকা তার জন্য ভালো হবে আমি মনে করি। আপনারা কী মনে করতেছেন?
এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এছাড়াও আরও অনেক যারা আছে এরকমের শাওনের মতন কিছু আমরা দেখেছি আগে চলচ্চিত্র জগতের অনেক নায়ক নায়িকা, যারা বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে পরিমণির মতন একজন উচ্ছৃঙ্খল এবং নগ্ন নায়িকা আছে। এই মেয়েটি দেখতেছি বিগত কয়েকদিন ধরে সে ছাত্র জনতার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, ফ্যাসিবাদের পক্ষে অনেক বক্তব্য দিচ্ছে। একেও গ্রেপ্তার করে আইনে একেও গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, এদেরকে তদন্ত করতে হবে। এরা এরা খুনি হাসিনার সাথে এদের কোনো যোগাযোগ আছে কিনা, তাদের নিয়মিত কথাবার্তা হয় কিনা, চ্যাটিং হয় না কিনা, যোগাযোগ আছে কিনা, এবং তার ষড়যন্ত্রে তারা এই কাজগুলো করতেছে কিনা, এই বক্তব্য দিচ্ছে কিনা, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে কিনা, এ বিষয়গুলো খতিয়ে দেখতে হবে। ডিবিকে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এছাড়াও আপনারা দেখছেন চলচ্চিত্র জগতের বেশিরভাগ মানুষই দেখছেন আপনারা বিগত দিনে ফ্যাসিবাদের দোসরদের নৌকার পক্ষে কাজ করেছে এবং আওয়ামী লীগদের পা চেটেছে। অতএব যারা আজকে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে বাধাপ্রাপ্ত হচ্ছে, অনেকেই আপনার ছাত্র জনতার হাতে বাধাপ্রাপ্ত হচ্ছে, তারা কিন্তু অনেক বড় বড় কথা বলতেছে। আসলে এদের এখন প্রোগ্রাম করার সময় নয়, এখন এদের জেলে থাকার সময়। অতএব এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা দালালি করেছে, পা চেটেছে, দালালি করেছে যেসব নায়ক নায়িকারা, এদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করে শাস্তি প্রদান করতে হবে। না হলে এরা বাইরে চলাফেরা করবে, বাধাপ্রাপ্ত হবে, আর বড় বড় কথা বলবে, এরা ছাত্র জনতা মানবে না। ঠিক আছে, দর্শকের বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।